আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন হচ্ছে খুব ভোরবেলা, আজকে অনেক কুয়াশা পড়ছে আর প্রচুর ঠান্ডা। এই দেখেন এত পরিমাণ ঠান্ডা পড়ছে, গ্লাস পুরা ঘামা ধরে গেছে। বাইরে আজকে অনেক ঠান্ডা পড়ছে। সকাল সকাল আজকে নাস্তা বানাইছি। তো কি নাস্তা বানাইছি? আজকে রান্না করছি খুদের ভাত, তারপরে করছি আলুর ভর্তা, এই যে ধইনা পাতার মাখা, তো এই দিয়েই সকালের নাস্তাটা খাবো। তো আজকে এখনও পর্যন্ত রোদ উঠে নাই, ঘড়িতে সময় 9টা বাজে, রোদের কোনো দেখা নাই। তো আগের একটু কালো জিরার ভর্তা ছিল, ওইটাও আমি নিয়ে নিছি। তো আলু ভর্তা আর ধনিয়া পাতার মাখা খুদের ভাত দিয়ে খাইতে যা মজা লাগতেছে। একটু ঝাল ঝাল করে বানাইছি সকালবেলা, ঠান্ডা ঠান্ডা ঝাল ঝাল খাওয়া। তো রান্না করব, এখানে শাক বাছতাছি, এই যে কলই শাক আর সিমের বিচি দিয়ে আলু দিয়ে টমেটো ট্যাংরা মাছের ঝোল করব। তো শাকগুলি আগে ভালো করে বাইসা নেই, বাইসা ধুইয়া তারপরে সুন্দর করে একদম কুচায়া কাইটা শাক রান্না করব। তরকারির জন্য আমি মাছগুলি ধুয়ে নিছি। তো এই যে এই ট্যাংরা মাছ দিয়ে তরকারি রান্না করব, সিম আলু টমেটোর ঝোল রান্না করব। তো মাছগুলি ভালো করে ধুয়ে নিছি। এই মাছগুলি এখন ময় মশলা মাখায়া কষাইতে দিব। মাছগুলি কাঁচাই রান্না করব আমি। মাছ মাখানো শেষ, তো আমি এটা চুলায় এখন বসাই দিব। চুলায় একটু গরম পানি দিছি, একটু কফি বানাবো, কফি খায়া নেই, তারপরে বাদ বাকি রান্না বাড়াগুলি সারি। পানি ফুটে গেছে, কফিটা বানায় নিই। মাছটাও বসাই দিই, কষতে থাকুক।
সিমের বিচি আর আলুগুলি আমি ধুয়ে নিছি, তখন ভুলে বলে ফেলছিলাম সিম, তো না সিম না, আমি সিমের বিচি দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে ঝোল রান্না করব। তো এগুলি এখন ধুয়ে নিছি আর রাইস কুকারে মশলা কষাইতে দিয়েছি, তো এগুলি এখন দিয়ে দেই কষানোর জন্য। শাকগুলো সুন্দর করে ধুয়ে আমি এখানে কুচি করে কাইটা নিছি। আর এখানে এই যে এক বাটি অনেকগুলো পেঁয়াজ কেটে নিছি, আর এই যে কয়েকটা শুকনা মরিচের ফালি, তো এগুলি আগে দিয়ে তারপরে শাকগুলি ভেজে নিব। পেঁয়াজগুলি লাল লাল করে ভাজা শেষ হয়ে গেছে, তো শাকগুলি আমি এখন দিয়ে নিব। লবণটা একটু পরে দিব, মানে শাকগুলি অনেক পানি আছে তো পানিটা শুষলেই শাক একটুখানি হয়ে যাবে। তাই আগে থাকতে লবণ দিলে দেখা যায় কি অনেক বেশি লবণ হয়ে যায়, এর জন্য একটু শাকগুলি একটু কইমানে তারপরে লবণটা দিব। তো শাকটা হয়ে গেছে, শাকটা আর বেশি ভাজা ভাজা করব না, কেন এই শাকটা বেশি ভাজলে টক হয়ে যায়। এই শাকটা বেশি ভাজলে ভালো লাগে না, এটা যত সবুজ সবুজ রাখা যায় অত এই শাকটা খাইতে ভালো লাগে। তো আমি এখন নামাই নিব। তরকারিও হয়ে গেছে, তো তরকারিটা একটু ঝোল ঝোলই নামাবো, যেহেতু খালি আলু আর সিমের বিচি তো ঝোলটা টাইনা নিবে, এর জন্য আমি নামাই নিব। নামাই এটার মধ্যে জিরা ফাঁকি করে দেবো, আজকে আর ধইনা পাতা দিব না। তো তরকারিটা এখন নামাই নেই। রান্না বাড়া শেষ, তো টেবিলে খাইতে দিয়ে দিছি। তো আজকে রান্না করলাম আলু দিয়ে সিম বিচি দিয়ে ট্যাংরা মাছ আর কলই শাক, সকালের আলু ভর্তা ছিল, আর এই যে ধইনা পাতা মাখা, এই দিয়ে আজকে দুপুরের খাবো। তো আমরা চলে আসছি স্কুলে, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এই অনুষ্ঠানে অনেক হইচই হইচই হইতাছে, কোনো কথা শোনাও যাইতেছে না, বুঝাও যাইতেছে না। তো নাচের অনুষ্ঠান এখনো শুরু হয় নাই।
তোমাদের কি খেলা চলে? প্যারেডে দিছিল?
তো সন্ধ্যার নামাজের জন্য বিরতি দিছে, নামাজের পর আবার অনুষ্ঠান শুরু হবে।
বৃত্তি প্রদান করা হবে। তাই বিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মচারী ও সকল শিক্ষার্থীকে সকাল 9টার মধ্যে বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে। সকল শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী সকলকে সকাল 9টার মধ্যে বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে এবং শিক্ষার্থীদের নাম ডাকা হবে। 2 নম্বর ঘোষণা হলো, যেহেতু আমরা শনিবার দিন সকল শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী ব্যস্ত থাকবো, সেই হেতু আগামী রোববার দিন স্কুল বন্ধ থাকবে। আমি আবারও বলছি, আগামীকাল রোববার দিন স্কুল বন্ধ থাকবে। তবে আমাদের শিক্ষার্থীদের ভর্তি এবং অন্যান্য কার্যক্রমের জন্য আমাদের অফিস খোলা থাকবে। আর পিঠা উৎসব আছে, এটা বুলবুল আপা ঘোষণা দেবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সময় দেওয়ার জন্য।
অনুষ্ঠান শেষ হয়ে গেছে, রাতও হয়েছে অনেক, তো আমরা এখন বাসায় চলে যাব। আজকের মতো সমাপ্ত। না।